মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, স্বাধীন দেশ কি। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আজকে আহ, স্বাধীনতা দিবস, তো আপনাদের উদ্যোগ আহ, দেখলাম, হঠাৎ চোখে বললো, ভালো লাগলো। যে এটা কি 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 মানে কি কি উদ্দেশ্য আছে আজকে আপ- আপনাদের?
আজ পনেরোই আগস্ট
হ্যাঁ, বলুন।
আটাত্তরতম স্বাধীনতা দিবস। তা এর উপলক্ষে আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো আমাদের হনুমানজি সেবাশ্রমের পক্ষ থেকে আমরা সকলে মিলে সকলের হাতে হাত দিয়ে আমরা আজকে একত্রিতভাবে রঙ্কিনীমহলা গ্রামে হনুমানজি সেবাশ্রমের পক্ষ থেকে আমরা একই সাথে বেরিয়েছি স্বাধীনতা দিবসের পক্ষে। তা আজকে আমরা সকলকে মানুষকে একটাই বার্তা দিতে চাই যে আমরা সকলের জন্য, মানুষ মানুষের জন্য আমরা হনুমানজি সেবাশ্রমের পক্ষ থেকে এক বিশেষ কাজও করছি, সেটা গাছদান, বৃক্ষরোপণ। আমাদের বৃক্ষ চারিদিকে বসানো উচিত। পৃথিবী এইভাবে চারিদিকে ভূমিকম্প, চারিদিকে ভূমিকম্প থেকে শুরু করে চারিদিকে বহু কিছু ক্ষতি হয়ে যাচ্ছে, তার জন্য বৃক্ষরোপণেরও আমরা উদ্যোগ নিচ্ছি।
তার মানে আজকে এই আহ,